আপনার সংসারে কি খরচা বেশি হচ্ছে? মানে আপনি একদিক দিয়ে আয় করছেন, আরেক দিক দিয়ে খরচা হয়ে যাচ্ছে, এমনটা কি? আর যদি এমনটা হয়ে থাকে, ভিডিওটি আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি, কথাগুলো মন দিয়ে শুনুন, আপনারই কাজে লাগবে। আচ্ছা, আগে বলুন তো, এই যে খরচা হচ্ছে কি কি কারণে, মানে কোন কোন খাতে আপনি খরচা করে ফেলছেন? আমি যে কথাগুলো বলছি শুনুন মন দিয়ে। নাম্বার 1, আচ্ছা আপনি বন্ধু বান্ধবদের পেছনে বেশি খরচা করছেন না তো? মানে বন্ধু বান্ধবদের খুশি করতে গিয়ে, বন্ধু বান্ধবদের কাছে ভালো হতে গিয়ে প্রচুর পরিমাণে তাদের পেছনে টাকা ঢালছেন, এমনটা কি? একটু ভেবে দেখবেন। আর যদি এটা হয়ে থাকে তাহলে আপনাকে ওইসব সঙ্গ ত্যাগ করতে হবে। যেসব বন্ধুবান্ধব আপনার কাছে টাকার জন্য আসে, যেসব বন্ধুবান্ধবকে খুশি করতে গিয়ে টাকা ঢালতে হয়, সেই সব বন্ধুবান্ধব না থাকাই ভালো। সেসব বন্ধু থাকার থেকে না থাকা ভালো। কারণ এইসব বন্ধুবান্ধব হচ্ছে আপনার কি বলবো, সুসময়ের বন্ধু, এরা দুঃসময়ের বন্ধু নয়। যখন আপনার টাকা থাকবে না তখন এরা থাকবে না, আমি আগে থেকেই বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন পরবর্তীকালে। নাম্বার 2, আচ্ছা আপনি এমনটা করছেন না তো, নিজের আয়ের থেকে বেশি খরচা তো করে ফেলছেন, উপরন্তু ধার করে আপনি আরও খরচা করছেন, এমনটা করছেন না তো? শুনুন, আপনার যদি ধার করার টেন্ডেন্সি থাকে তাহলে এটা কখনো কমবে না, আরও বাড়বে। মানে ধরুন এ মাসে আপনি যদি 500 টাকা ধার করেন কারোর থেকে, এর পরের মাসে আপনার এই ধার করার প্রবণতা আরও বেড়ে যাবে, আপনি এর ডবল ধার করতে যাবেন। কোনো দোকান থেকে হয়তো আপনি ভুসিমাল 500 টাকা নিলেন, এর পরের মাসে দেখবেন আপনি এর থেকে আরও বেশি নিতে যাবেন, কারণ আপনার মধ্যে এই ধার করার টেন্ডেন্সি চলে আসবে। এবার থেকে এই ধার করা বন্ধ করুন। আপনার পকেটে যতটুকু টাকা রয়েছে সেই টাকা অনুযায়ী খরচা করার চেষ্টা করুন, সেই টাকা অনুযায়ী ভুসিমাল কেনার চেষ্টা করুন কি মাল কড়ি কেনার চেষ্টা করুন। নাম্বার 3, ভীষণ গুরুত্বপূর্ণ কথাগুলো মন দিয়ে শুনবেন। বন্ধুবান্ধব বাড়িতে এসে যদি আমার বাড়িতে দেখে যে অনেক দামি দামি শৌখিন জিনিসপত্র রয়েছে, তাহলে আমাকে প্রশংসা করবে, বাহ তোর বাড়িতে এত শৌখিন জিনিস রয়েছে, তো অনেক দামি। আর তাই আপনি কি করছেন, বাড়ির বাইরে কোথাও বেড়াতে গিয়ে যদি কোনো শৌখিন দামি জিনিস দেখতে পান আপনি কিনে নেন। আপনি পরের ভবিষ্যতের কথা কিছু ভাবেন না, যে টাকাটা হয়তো অন্য খাতে লাগানোর প্রয়োজন ছিল আপনি সে খাতে না লাগিয়ে আপনি কি করছেন, ওই শৌখিন দামি জিনিস কিনে ফেলছেন। এইরকম অনেকের টেন্ডেন্সি রয়েছে। অনেক বন্ধুবান্ধব কি করে, তাদের ওই শৌখিন দামি জিনিস কেনার বড্ড শখ, তারা তাদের নিজেদের আয়টুকুও বোঝে না, কিনে ফেলে, তারপর যা হবে হবে, তারপর যদি সংসার অভাব ঢুকে ঢুকবে যা হবে হবে। আত্মীয় স্বজন এলে, বন্ধুবান্ধব এলে তাদের কাছে ভালো হওয়ার জন্য তারা আমাদের প্রশংসা করবে যে তোর বাড়িতে এত দামি দামি জিনিস রয়েছে। তাই কি করে তারা প্রচুর দামি দামি জিনিস কিনে ফেলে, শৌখিন জিনিস কিনে ফেলে বাড়িতে সাজিয়ে রাখে। হ্যাঁ, শৌখিন জিনিস সাজাতে সত্যিই তো ভালো লাগে, আমাদের সবাইকেই ভালো লাগে, কিন্তু আমাকে দেখতে হবে না আমি কতটুকু রোজগার করি। আমি মান্থলি হয়তো 20,000 টাকা রোজগার করি, তো সেখানে যদি আমি 10-12 হাজার টাকা কি 15,000 টাকা এসবের পেছনে প্রত্যেক মাসে খরচা করে ফেলি, তাহলে তো সংসার অভাব ঢুকবে, সংসার খরচ কখনো কমবে না, আরও তো ধার করে আমাকে চালাতে হবে, তাই না? যে বিষয়গুলো বললাম একটু মাথায় রাখার চেষ্টা করবেন, আর এগুলো একটু সংশোধনের চেষ্টা করুন, দেখবেন আপনার সংসারে অভাব খুব দ্রুত চলে যাবে এবং আপনি সঞ্চয় করতে পারবেন।